যে অন্যায় করবে সেই সাজা পাবে, একদম। সেটা যদি আমি হই আমিও পাবো। মানুষ তো সাজা দেওয়ার কেউ নয়, মানুষকে স্বয়ং ভগবানই দেবে আর দিয়েছে। আমাদের হাতে কিচ্ছু নেই। যারা আমার দিকে বা আমাদের দিকে আঙুল তুলছো যে মঙ্গলার নাকি ক্ষতি আমরা করেছি, একদম না। মঙ্গলা যে অন্যায় করছিল কৃষ্ণকালী মায়ের সাথে, সেগুলো তুলে ধরছিলাম, সেগুলো মানুষের চোখ খুলিয়ে দিচ্ছিলাম। আর খোলাবো, যত অন্যায় করবে ততই আমরা মানুষের চোখ খোলাবো। ভগবানকে নিয়ে শুধু মঙ্গলা না, আরও অনেকেই ভণ্ডামো করছে, তাদেরকেও বলছি খুব সাবধান হয়ে যাও। ঠাকুরকে নিয়ে যারা ভণ্ডামো করছো খুব সাবধান হয়ে যাও, সবার কিন্তু এক এক করে পালা আসবে, পরিষ্কার জানিয়ে দিলাম। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ, সবাই বলছে তুই কৃষ্ণকালী মাকে হিংসা করিস, তুই মঙ্গলাকে হিংসা করিস, মঙ্গলার এত ভক্ত যাচ্ছে। আচ্ছা, সবার আগে আমি বলি আমি কেন হিংসা করব। ফার্স্টে এই কথাটা জানিয়ে দিই, কৃষ্ণকালী মাকে হিংসা করি না। কৃষ্ণকালী মায়ের সাথে যে অন্যায় হচ্ছে সেটার প্রতিবাদ করছি, সেটা নিয়ে আমি চিৎকার করছি যে ভগবানের সাথে অন্যায় হচ্ছে, ঠাকুরকে এঁঠো পায়েস খাওয়ানো হচ্ছে, ঠাকুরের ত্রিশূল পায়ে ঠিকানো, পায়ে লাথি মারছে মঙ্গলা। আর ভক্তদেরকে বলছে কৃষ্ণকালী মা মোরলা মাছের টক, শোল মাছের টক এরকম করে টাকা পয়সা নিয়ে যাচ্ছে, খেতে চাইছে, ওকে নাকি স্বপ্ন আদেশ দিচ্ছে, ভক্তদের কাছ থেকে একটা আলমারি নেবে, ভক্তদের কাছ থেকে শোল মাছ খাবে। এগুলো অন্যায় নয়? আর ভগবান যদি ওকে আদেশ দিয়েই থাকে, সেটা কি ক্যামেরার সামনে কেউ প্রচার করবে? হ্যাঁ, কেউ প্রচার করবে? একটু বলবে তোমরা? ক্যামেরার সামনে প্রচার করছে ভগবানকে নিয়ে, একবার না 100 বার করুক, কিন্তু ও নোংরামো করছে, মায়ের বেদিতে উঠে যাচ্ছে তাই করছে। যারা বলছো না তোর এত জ্বালা ধরছে কেন, হ্যাঁ, আমার জ্বালা ধরছে, আমি সনাতন ধর্মের মানুষ, ঠিক আছে, আমি সনাতন ধর্মের মানুষ, তাই সহ্য করতে পারছি না এই অন্যায় অনার সৃষ্টি। যে সোনার টিপ ভগবানের কপালে মানায়, সেই সোনার টিপ মঙ্গলার কপালে মানায় না। মঙ্গলা নিজেকে ভগবান মনে করছে, হ্যাঁ, নিজেকে ভগবান বলে দাবি করে তোমাদের কাছে, যেসব ভক্তরা আমাকে বাজে কথা বলছো। আর সবার ফার্স্ট আমি হিংসা কেন করব? আমার কি কোনো মন্দির আছে? আমি কি কোনো বলছি যে ওর মন্দিরে যেও না, ভক্তরা আমার কাছে এসো? আমি তো কোনো হিংসা করার কোনো কারণই নেই, ওর ওখানে লোক যাচ্ছে। আমি তো বারবার বলছি মায়ের মন্দিরে মানুষই যাবে। কেন যাবে না মানুষ? মায়ের মন্দিরে একবার না 100 বার মানুষ যাবে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে মানুষই যাবে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আরও ভিড় হোক আমি চাই, কিন্তু অনাথ সৃষ্টি না করুক মঙ্গলা। যদি অনাথ সৃষ্টি করেছে আমি থামবো না। এ কোথায় যে আমি থামি, সেটা তোমরা এবার দেখতে পাবে। হাড়ে হাড়ে মঙ্গলা এবার বুঝতেও পারবে কোথায় যে আমরা থামবো, এর শেষ দেখে ছাড়বো। বলেছিলাম না ভগবানই ওর বিচার করবে, তাই ভগবান বিচার করছে। যারা বলছো আবার মায়ের মন্দির খুলবে, মঙ্গলারই জয় হবে, ভুল বলছো। অবশ্যই মায়ের মন্দির কেন খোলা হবে না? মা কেন বন্দি থাকবে মন্দিরে? মা বন্দি থাকবে না, কেনই বা থাকবে? কেনই বা মায়ের পুজো হবে না, মায়ের ধূপধুনো পড়বে না? হ্যাঁ, একদম নিয়ম মতো মঙ্গলা পুজো করবে, অবশ্যই ওখানে কোনো ভণ্ডামো হবে না। আজকে যারা বলছো যে ত্রিশূল ছুঁয়ে মারা গেল আর যার এত উপকার হয়েছে লোকের, তুমি সেটা তো বলছো না। আমি আবারও বলছি, উপকার মঙ্গলা করেনি, বিধাতা যেটা কপালে লিখে রেখেছে সেটাই হয়েছে। হ্যাঁ, হয়তো মায়ের দর্শনে মা মিরাক্কেল করেছে, মঙ্গলা করেনি, কিন্তু মঙ্গলা নিজেকে দাবি করে, নিজেকে দাবি করে নাকি ও হাত ছুয়ালে সব নাকি ঠিক হয়ে যায়, ও ত্রিশূল ছুয়ালে ঠিক হয়ে যায়। কাউকে আজ পর্যন্ত কৃষ্ণকালী মায়ের চরণ ছুঁতে দিয়েছে মঙ্গলা? আজ পর্যন্ত কৃষ্ণকালীর গলায় মালা পরাতে দিয়েছে? কিন্তু নিজের চরণ ছুঁয়েছে সবাইকে, নিজের চরণে ধোয়া জল সবাইকে খাইয়েছে, কৃষ্ণকালী মায়ের চরণ ধোয়া জল খাওয়ায়নি। নিজে মালা পরেছে লোকের কাছ থেকে, কিন্তু ভক্তদেরকে কৃষ্ণকালী মায়ের গলায় মালা পরাতে দেয়নি। কেন? এ কেমন কথা, এ কেমন সাধিকা? আর যারা আমাকে বলছো যে এত এত ভালো কাজ হলো সেটা বল, অবশ্যই মা যেটা চেয়েছে, মা কেন, বিধাতা সেদিন লিখে দিয়েছে, যেদিন জন্ম নিয়েছে আতুর ঘরে ভগবান লিখে দিয়েছে আমার কপালে কি হবে সেটা লিখে দিয়েছে, দুঃখ ভালো সব কিছু আমার কপালে লিখে দিয়েছে, কেউ খণ্ডাতে পারবে না। আর যে খণ্ডাতে পারবে সে তো স্বয়ং ভগবান হয়ে যাবে। সেটা কি মঙ্গলা নিজেকে ভাবছে? আর তোমরা আমাকে বাজে কথা বলছো, আর বারবার এই কথাটা কেন বলছো যে আমি কৃষ্ণকালী মাকে বাজে কথা বলছি, কৃষ্ণকালী মাকে হিংসা করছি? পয়েন্ট টু বি নোটেড, আমি কোনো কৃষ্ণকালী মাকে হিংসা করছি না, আমি স্বয়ং ভগবানের সাথে যে অন্যায় হয়েছে কৃষ্ণকালী মায়ের সাথে সেটা নিয়ে প্রতিবাদ করছি, আর সেটা নিয়ে করব। স্বয়ং কৃষ্ণকালী মা আমাকে সেই শক্তিটা দিয়েছে যে তুই প্রতিবাদ কর। আরও একটা কথা, যে এই ঘটনাটা ঘটেছে এটা কি কোনো মানুষের হাতে ছিল না কৃষ্ণকালী মা করিয়েছে? এটা একটু বলো তো। স্বয়ং ভগবান করেছে। আজকে সকাল হয় রাত হয় সব ভগবানের ইশারাতে, এটুকু জানো তো? কৃষ্ণকালী মা, কৃষ্ণ স্বয়ং বিষ্ণু নামটা রয়েছে আগে, স্বয়ং বিষ্ণুর ইশারাতে সব কিছু হয়। তাহলে আজকে যে ঘটনাটা ঘটেছে, ওখানে একজন মারা গেছে, ঠিক আছে, আজকে ওখানে ত্রিশূল ছোঁয়াতে মারা গেছে, তার মধ্যে কোনো পবিত্র কিছু ছিল? আর ওই ত্রিশূলের মধ্যে আত্মা, পেদাত্মা, হ্যাঁ, এবং কৃষ্ণকালী মায়ের মধ্যে পেদাত্মা বন্দি করা ছিল, সেই পেদাত্মা আর বন্দি নেই, সেই পেদাত্মা আমি আজকে জানিয়ে দিলাম তোমাদেরকে, এই জিনিসটা জানাতে চাইনি, তাও জানিয়ে দিলাম। সেই পেদাত্মা মুক্তি পেয়ে গেছে, মুক্তি দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? কে দিয়েছে না দিয়েছে কিচ্ছু জানাবো না। তবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে মায়ের মুক্তির মধ্যে একটা বাচ্চা ছেলে যে পেদাত্মা ছিল সেটা মুক্তি পেয়ে গেছে, তোমরা সবাই জেনে রাখো, ওকে? আর ওই ত্রিশূলের মধ্যে কোনো শুভ কিছু ছিল না, অশুভ ছিল। আর শুভ জিনিস কোনো অরিজিনাল লোহাতে হয় না, ওটা ঢালাইয়ের ত্রিশূল, ঠিক আছে? ত্রিশূলটা কিন্তু অরিজিনাল ত্রিশূল নয়, 500 বছরের পুরনোও ত্রিশূল নয়। তাই অশুভ জিনিসটা ওর মধ্যে হয়েছে। আর যে যিনি মারা গেছে তার মধ্যে কোনো পবিত্র কিছু ছিল, তাই তিনি নিতে পারেননি, ঠিক আছে? তাই উনি শেষ হয়ে গেছে। আর ভগবান চেয়েছে, কৃষ্ণকালী মা এটা করিয়েছে, নিজে করিয়েছে। এই যে কৃষ্ণকালী মা যেমন এত এত মানুষের ভালো করে দেয়, অবশ্য ক্যামেরার সামনে মঙ্গলা শেখাতে বলে, যেটা কিনা মঙ্গলা নিজেও জানে না আমার সাথে কি কি কথা বলেছে, যেটা কিনা আমাকেও অনেক কিছু, মঙ্গলা তুই তো কিছুই জানিস না, তাই না? তুই বুঝতেও পারিনি সেই ব্যক্তিটা আমি ছিলাম। কি আমি শাড়ি না নিয়ে যেতে পারলেও তুই একটা শাড়ি দিয়ে দিবি, তারপরে কি কি বলেছিলিস যে ফল টল না আনলেও আমার মেয়েরা সব কিছু রেডি করে দেবে, তুমি দেখাবে যে তুমি দিচ্ছ আর বলবে মা আমার এই এই করেছে। কি মঙ্গলা মনে পড়ছে একটু সেদিনকার কথাটা একটু মনে পড়তো, কার সাথে কথা বলছিলিস? একটু আমার ভয়েসের সাথে তোর যদি রেকর্ড থাকে একটু ভাব, আর যদি নাও থাকে একটু ঘুমিয়ে ভাবতো। কি রে মনে পড়ে? তুই কি এমনি এমনি মানুষকে বোকা ভাবিস? হ্যাঁ, যেসব মানুষকে বোকা ভাবিস তারা বোকা, বাট আমাকে কি সেদিন তুই বোকা না থাক, বেশি কিছু বলবো না, কারণ সব জিনিস এখানে বলে দিলে তো যে বিষয়টা নিয়ে কেসটা চলছে, যে বিষয় নিয়ে আমরা আইনের সাহায্য নিচ্ছি সেটাই তো হবে না, সব কিছু তো বলা যাবে না, ঠিক আছে? আমাদের কাছে প্রমাণ আছে, তাই জোর গলায় বলছি, হ্যাঁ মঙ্গলা শিখিয়ে দেয় ক্যামেরার সামনে এই কথাগুলো বলতে, ওকে? এবং সেদিন এক ভক্ত 10 টাকা দেয়, ঠিক সামনে ক্যামেরার সামনে চলে এসেছিল, সেদিন সেই ভক্তটাকে সরিয়ে দিয়ে যে সোনার গয়না দিল তাকে নিয়ে দে দে তোরা উলুর ধ্বনি দে করে নাচানাচি করলো। হ্যাঁ, যে পয়সা দেয় তাকেই মঙ্গলা পাত্তা দেয়, ওকে? আশা করি বুঝতে পারছো। আমি কিন্তু এমনি চেঁচাচ্ছি না, আমাদের কাছে অনেক কিছু প্রমাণ আছে। আর এই ঘটনাটা না আমরা ঘটাইনি, ভগবানই চেয়েছিল এর ভণ্ডামোটা বন্ধ হোক, ওই জন্য মানুষটাকে ভগবান নিয়ে ওকে চোখ খোলাতে চাইছে, বাট ওর চোখ কিন্তু খুলছে না। আবারও কৃষ্ণকালী মা ওকে সুযোগ দেবে, ঠিক আছে? আবারও কৃষ্ণকালী মা সুযোগ দেবে যে শুধরাবার। আমি জানি এই মন্দির আবারও খোলা হবে, অবশ্যই মায়ের মন্দির খোলা হবে, মায়ের মন্দির অবশ্যই ভক্তরা যাবে। আমার একটাই অনুরোধ সেসব ভক্তদের কাছে, তোমরা মায়ের মন্দিরে যাবে, মাকে পুজো দেবে, কিন্তু যে মঙ্গলা অনার সৃষ্টি করছে সেটার বিরুদ্ধে একটু প্রতিবাদ করো। পায়ের জবা ফুল মায়ের বুকের ওপরে চাপিয়ে দিচ্ছে, লাইভ অন থাকতে এসব অনার সৃষ্টিগুলো করছে, মায়ের বেদিতে উঠছে, কেন উঠবে?
ও নিজে ভগবান? ও যদি নিজে ভগবান হতো তাহলে তো ভগবানের পটি হয় না, মেন হয় না, আরও অনেক কিছু হয় না, তাহলে তো মঙ্গলারও হতো না, তাই না? মঙ্গলাও তো ঠাই ভগবানের মতো এক জায়গায় বসে থাকতে পারে, নিজেকে তো ভগবান বলে, সে হাঁটাচলা করে কেন? পাবলিককে বোকা বানাতে বসেছে ও। আর যারা যারা ঠাকুর নিয়ে ভণ্ডামো করছে প্রত্যেকটা মানুষকে ছাড়বো না, এটা বলে দিয়ে গেলাম। প্রত্যেকটা মানুষকে ছাড়বো না, তাতে যতক্ষণ আমার শ্বাস থাকবে, নিঃশ্বাস থাকবে, আমি ততক্ষণ প্রতিবাদ করব। ভগবানের সাথে অন্যায় অনাসৃষ্টি মানবো না, মানছি না। আবারও বলছি, যারা আমার দিকে আঙুল তুলছো, আমি কি কৃষ্ণকালী মাকে হিংসা করছি? আবারও বলছি না, কৃষ্ণকালী মাকে হিংসা করছি না, কৃষ্ণকালী মায়ের সাথে অন্যায় হওয়ার প্রতিবাদ করছি। আর স্বয়ং কৃষ্ণকালী মা সেই শক্তিটা আমার মধ্যে দিয়েছে, আর স্বয়ং কৃষ্ণকালী মা এর বিচার করেছে। একে আবারও একবার শুধরাবার সুযোগ দিল। ফার্স্ট টাইম দিল শুধরায়নি, সেকেন্ড টাইম দিল শুধরায়নি, আবার থার্ড টাইম মন্দির খুলবে, আবারও কৃষ্ণকালী মা ওকে সুযোগ দেবে, কিন্তু চতুর্থ সময় কিন্তু কৃষ্ণকালী মা ওর বুকে ত্রিশূল ঢুকাবে। এটুকু আমি বলে দিয়ে গেলাম। আর আমার কথা যদি না মেলে, তোমাদের জুতো আমার গাল, ওকে ভণ্ডামো ছাড়তেই হবে, আর কিচ্ছু করার নেই। অনেক হয়েছে, আর নয়। আর খুব সাবধান, ঠিক আছে? খুব সাবধান, আর নয়, অনেক হয়েছে। আমার দিকে আঙুল তুলছে, বেশ হয়েছে, ভগবান দেখিয়েছে, ধর্মের কল বাতাসে নড়ে। আজ যদি ও অন্যায় না করে থাকতো, আজকে তো ভগবানই সেটা রুখে দিতে পারতো, কেন রুখলো না? আজকে মঙ্গলাই তো বলে যা হয় ভগবানের ইশারা হয়, তাহলে মানুষের দিকে আঙুল তুলছো কেন? মঙ্গলার ভক্তদেরকে বলছি, আমাদের দিকে আঙুল তুলছো কিসের জন্য? আজকে এটা ভাবো না, কৃষ্ণ কালীমাই নিতে পারিনি ওর অন্যায়, কৃষ্ণ কালীমা সহ্য করতে পারিনি, ঠিক আছে? আঙুলটা খবরদার তুলবে না। হ্যাঁ, মায়ের মন্দির খোলা হবে জানি, আবার ওখানে ভণ্ডামো হবে, আবারও প্রতিবাদ করব যদি অন্যায় করে। আজ পর্যন্ত কোথাও দেখেছো? নিজে পায়ে প্রণাম নিচ্ছে, নিজের পায়ে চরণামৃত সবাইকে খাওয়াচ্ছে, পা ধোয়া জল কৃষ্ণকালী মায়ের খাওয়াচ্ছে না, কৃষ্ণকালী মায়ের গলায় কাউকে মালা পরাতে দেয় না, নিজেকে মানে ভগবান মনে করছে, নিজে মালা পরছে লোকের কাছ থেকে। কেন রে ভাই, তুই কে রে? তুই কোথাকার ভগবান রে? তাহলে আজকে তোর বর্ধমানে যে দুর্ঘটনাগুলো ঘটছে কেন রে, কেন ঘটছে? তুই বলছিস সব ঠাকুরের লীলা, তাহলে তোর ওখানে যে দুর্ঘটনাটা ঘটেছে, তাহলে আমাদের দিকে আঙুলটা তুলিস না, তাহলে ঠাকুরেরই লীলা, তোর ভণ্ডামোটা ঠাকুরই তুলে ধরেছে। যাক, ঠাকুর আর নিতে পারলো না, সহ্য করতে পারলো না জ্বালা। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর কৃষ্ণ কালী মাকে ছাড়বো না যতক্ষণ কৃষ্ণকালী মা থাকবে ততক্ষণ কৃষ্ণকালী মাকে ছাড়বো না আমরা। আমরা কৃষ্ণকালী মায়ের সাথে অন্যায় হওয়া প্রতিবাদ করব। কৃষ্ণকালী মা আমাদের, ওর নয়। কৃষ্ণকালী মাকে আমরা কেউ ছাড়বো না। আমরা কৃষ্ণকালী মাকে ভালোবাসি। ও বলার কে আর তোমরা বলার কে? কৃষ্ণকালী মাকে তুই ছেড়ে দে, ছেড়ে দে, তুই কৃষ্ণকালী মাকে নিয়ে পড়ে আছিস, বেশ করছি কৃষ্ণকালী মাকে নিয়ে পড়ে আছি, এটা বল যে মঙ্গলার পেছনে লাগিস না, কিন্তু না, পেছনে লাগছি না। মঙ্গলা অন্যায় করছে সেটা তুলে ধরছি। আর কৃষ্ণকালী মাকে নিয়ে প্রচার ও কি করেছে, ভক্তরা করেছে। কৃষ্ণকালী মাকে এক ফোঁটা ছেড়ে আমরা যাব না। কৃষ্ণকালী মায়ের সাথে যে অন্যায়গুলো হবে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করব। কৃষ্ণকালী মা আমাদের, অন্যায়। ও যে কথাটা বলেছে না, ও চলে যাবে যখন, তখন কৃষ্ণকালী মাকে নিয়ে চলে যাবে, একদমই না। কৃষ্ণকালী মাকে আমরা এক ফোঁটা ছাড়বো না, কৃষ্ণকালী মাকে আমরা আগলে রাখবো। কৃষ্ণকালী মায়ের সাথে যে অন্যায় হবে সেটার বিচার আমরা তো করবই এবং ভগবানই করবে, সেটা আমাদের মাধ্যমে করাবে, অবশ্যই ভগবানই করে, ঠিক আছে। আর প্রতিবাদ তো করবোই। কৃষ্ণকালী মাকে আমরা কেন ছাড়বো? তোরা যারা বলছিস কৃষ্ণকালী মাকে ছেড়ে দে, কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করবি না, একবার না 100 বার করবো। কৃষ্ণকালীটা তোদের নাকি? ভগবানটা কি তোদের লেখা? হ্যাঁ, একদম লিখে রেখেছিস নাকি রেজিস্ট্রি করে? কৃষ্ণকালী মাটা কি মঙ্গলার নাকি ভগবান স্বয়ং সবার? ঠিক আছে, কৃষ্ণকালী মাকে আমরা কেন ছাড়বো? একদম ছাড়বো না। কৃষ্ণকালী মায়ের সাথে যে অন্যায় করবে তাকে একদম ঘেঁটে ধরে ছিঁড়ে রেখে দেবো, ঠিক আছে। দেখ কেমন লাগে। খুব ভেবেছিলিস না? এখনো চিনতে পারলি না। দেখ না আগে আগে হোতা হে ক্যা মঙ্গলা, শুধু দেখতে থাকো। কৃষ্ণকালী মা আমাদের, প্রত্যেকটা মানুষের, তোমার নয়। আমরা কৃষ্ণকালী মাকে এক ফোঁটা ছাড়ছি না। আমরা কৃষ্ণকালী মাকে একদম দিব্য চোখে দেখবো, তার সাথে কি কি অন্যায় হচ্ছে সেই অন্যায়গুলো তুলে ধরবো, এটাই আমাদের কাজ। কৃষ্ণকালী মাকে কেন ছাড়বো? মঙ্গলার পিণ্ডি চটকাবো, দেখি কে কে কি বলতে পারিস, দেখি আমাকে কি করে থামাস তোরা, দেখি আমাকে কি করে থামাতে পারিস। কৃষ্ণকালী মা আমাদের, কৃষ্ণকালী মাকে একদম জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই কৃষ্ণকালী মায়ের সাথে যারা যারা অন্যায় করবে আমি চিৎকার করে বলবো, পারলে আমাকে আটকা। চল ওপেন ক্যামেরাতে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, পারলে আমায় আটকা। ভগবানের সাথে যারা যারা অন্যায় করবে আর যত ভণ্ডামো দেখবো সব কটাকে ধরবার কচু চুলা ছুলবো। চলো বন্ধুরা, টাটা।